দু হাজার পঁচিশ S L S T eleven twelve S S C নতুন ইন্টারভিউ লিস্ট দিয়ে দিল। কালকে যে লিস্টটা দিয়েছিল যেখানে ভুল ছিল, দুজন ক্যান্ডিডেট তাদের নাম্বার যোগ করাটা ভুল হয়েছিল, যার জন্য ডাক পেয়েছিল, কাট অফ ক্লিয়ার করেছিল। পুরো তালিকাটা আবার দিয়েছে। আট তারিখেই ইন্টারভিউ হবে, প্লাস পাঁচ তারিখ থেকে তোমরা ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবে। পুরোটাই একই আছে, যেটা আমি কালকেও ভিডিও শেয়ার করেছিলাম, সেম, শুধু ওই দুজন ক্যান্ডিডেট নেই। মানে একশো চুয়ান্ন জন ক্যান্ডিডেট যে ডকুমেন্টস ভেরিফিকেশান হয়েছিল, তা থেকে ওই একশো চুয়ান্ন জনের মধ্যে টোটাল কালকে তোমরা দেখেছিলে আটচল্লিশ জন ডাক পেয়েছিল, তার মধ্যে দুজন ক্যান্ডিডেটের যোগে ভুল ছিল, যার জন্য কাট অফ ক্লিয়ার করেছিল, ওই দুজন ক্যান্ডিডেটকে বাদ দিয়েছে। তোমরা দেখে নাও, প্রথমত দেখো আর কোনো যোগে ভুল নেই। এবার আশা করি নির্ভুল তালিকা, এবার আর কোনো যোগে ভুল নেই। এদের আট তারিখে ইন্টারভিউ হবে। পুরো লিস্টটা দেখে নাও। উনিশ নাম্বারে সমস্যা ছিল একজন ক্যান্ডিডেট, যোগে ভুল হয়েছিল, মিস্টেক হয়েছিল এসএসসির, হতেই পারে। আরেকটা ছত্রিশ নাম্বারে। তো এখন তোমরা দেখো উনিশ নাম্বারে সেই ক্যান্ডিডেট আর নেই, যার যোগে ভুল হয়েছিল, কাট অফ ক্লিয়ার করেছিল যোগ ভুল হওয়ার ফলে। তোমরা দেখো উনিশ নাম্বার এখন অন্য ক্যান্ডিডেট, উনিশ নাম্বারে দেখো অন্য ক্যান্ডিডেট। তো আমি আমি আগেও বলেছিলাম, অনেকে টেনশনে ছিল, এই মনে আবার পিছিয়ে গেল মনে হয়। এসএসসি কাজ করছে, হুম, যার জন্য কিন্তু আবার দিয়ে দিল, একবার সাইট থেকে তুলে নিয়ে আবার দিয়ে দিয়েছে। নাইন টেনের ভেরিফিকেশান আর ইলেভেন টুয়েলভ ফাইনাল প্যানেল প্রকাশ, আর বেশি দিন দেরি নেই। এদের ইন্টারভিউ হয়ে গেলেই ব্যাস, ওই মোটামুটি পনেরো তারিখ তোমরা ধরো। এই দেখো ছত্রিশ নাম্বার তোমরা দেখো, এবার ছত্রিশ নাম্বার অন্য ক্যান্ডিডেট, আগে ছত্রিশ নাম্বারে অন্য ক্যান্ডিডেট ছিল, যোগে ভুল হয়েছিল। এবার ফর্টি সিক্স ক্যান্ডিডেট, এর আগের লিস্টে তোমরা দেখেছিলে আটচল্লিশ জন ক্যান্ডিডেটকে ডেকেছিল ওই একশো চুয়ান্ন জন ক্যান্ডিডেটের মধ্যে আফটার ভেরিফিকেশান। তো দুজন যেহেতু যোগে ভুল হয়েছিল, ওই দুজন ক্যান্ডিডেটকে বাদ দিয়েছে, দেওয়ার পর ফর্টি সিক্স ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউতে ডাক পেল নতুন করে।
তো তোমরা সবাই এসএসসি ওয়েবসাইট ভিজিট করে পাঁচ তারিখে ইন্টিমেশন লেটার অবশ্যই ডাউনলোড করে নেবে যারা যারা ডাক পেল। আর নতুন ক্যান্ডিডেট বলতে এবার লিস্ট আসবে কি না, এইভাবে তো ডাক পেয়েই গেল, হুম সেটার কোনো খবর নেই আর। তবে দেখতে হবে কোন সাবজেক্টের রেশিও কমলো, সেগুলোই হচ্ছে মূল বিষয়। কারণ কেস কেসের মাধ্যমে তো বিভিন্ন জন ডাক পেয়েই যাচ্ছে। যেমন এই যে ফর্টি সিক্স ক্যান্ডিডেট, এরা কেসের মাধ্যমে ঢুকে গেল, কাট অফ ক্লিয়ার করলো। তো যেখানে হয়তো যে সাবজেক্টে হয়তো রেশিও কমে গেছিলো, সেখানে সেই জায়গাটা হয়তো এরাই পূরণ করে দিল। ওটা দেখতে হবে ভালো করে, এসএসসি পুরো বিষয়টা দেখবে আশা করি। তো বোঝা যাচ্ছে সব কিছু ক্লিয়ার করে দিল এসএসসি, নতুন করে আপলোড করে দিয়েছে। নাইনটি নাইন ডকুমেন্টস ভেরিফিকেশন তাড়াতাড়ি হবে, আর ইলেভেন টুয়েলভ ফাইনাল প্যানেল প্রকাশও তাড়াতাড়ি। এদের ইন্টারভিউ হয়ে গেলেই ডেট ওটাই আছে, আট তারিখেই হচ্ছে ইন্টারভিউ ডেট, ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ আছে। ভেন্যু তো কলকাতা। আর পাঁচ তারিখে হচ্ছে তোমরা, আমি কালকে বলেছিলাম, ইন্টিমেশন ডাউনলোড করে নেবে যারা যারা এই তালিকায় আছে।